আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এমন একটা অ্যাপের সাথে আপনাদের পরিচয় করে দিব যেটার মাধ্যমে আপনারা ঘরে বসে পৃথিবীর যে কোনো দেশের ভাষা সহজে শিখে নিতে পারবেন। আমরা অনেকে বিভিন্ন দেশের ভাষা শেখার জন্য লাখ লাখ টাকা খরচ করে থাকি। আজকে যে অ্যাপের সাথে আপনাদের পরিচয় করে দিব, অ্যাপ ব্যবহার করে আপনারা ঘরে বসেই প্রাথমিকভাবে প্রায় পৃথিবীর যে কোনো দেশের ভাষা এখানে বসে শিখতে পারবেন ঘরে বসে। তাই আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে সরাসরি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিই। সরাসরি আমরা প্লে স্টোরে চলে যাব, গিয়ে সার্চ করবো এখানে সে হাই ট্রান্সলেট। এই যে আপনারা এই লোগোটা দেখে ইনস্টল করবেন, আমার ইনস্টল করা আছে তাই আমি ডাইরেক্ট ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে আপনারা বাম পাশে একটা অপশন আছে বাংলা, এটা আপনাদের বাংলা করা থাকবে না, আপনারা বাংলা করে নিতে হবে, কারণ আমরা বাংলা থেকে অন্য ভাষায় ট্রান্সলেট করব। তাই এখানে ক্লিক করে আগে বাংলা করে নেবেন। এখানে প্রায় পৃথিবীর সব দেশের ভাষাই আছে। এখানে বাংলা করে নেওয়ার পর এখানে হালকা স্লো করে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর ডান পাশে বাংলা থেকে যে ভাষায় ট্রান্সলেট করতে চান ওইটা সিলেক্ট করে নেবেন। এখানে আমি ইংলিশ সিলেক্ট করে রাখছি আগে। এখানেও প্রায় পৃথিবীর সব দেশের ভাষাই আছে। এখানে সিলেক্ট করে হালকা স্লো করে নেবেন, কারণ এখানে ভয়েসের মাধ্যমে আপনাকে যেটা ট্রান্সলেট করবেন ওই বাক্যটা এখানে পড়ে শোনাবে, এই জন্য আমরা একটু স্লো করে নেব। এখানে বাম পাশে বাংলাতে ক্লিক করার পর আপনি এখানে ভয়েসের মাধ্যমে ট্রান্সলেট করতে পারবেন, যেটা বলবেন আপনারা বাংলাতে ওটা ইংলিশে ট্রান্সলেট হবে। এখানে আমি কেমন আছেন বলছি, how are you translate হয়ে গেছে সাথে সাথে। এখানে ট্রান্সলেট করার পর কনভারসেশনটা ডিলিট করতে পারবেন। আর বাম পাশে যখন ক্লিক করে ধরে রাখবেন তখন আপনারা মেসেজের মাধ্যমে ট্রান্সলেট করতে পারবেন, তখন আর ভয়েস করা লাগবে না। আমি কেমন আছেন লিখছি বাংলাতে, এখানে সেন্ড করব, সেন্ড করলে সাথে সাথে ট্রান্সলেট হয়ে যাবে ইংলিশে how are you. খুব সহজভাবে আপনারা এখানে ট্রান্সলেট করতে পারবেন। করার পর চাইলে কনভারসেশনটা ডিলিট করে দিতে পারবেন। এখানে দুই রকম সুবিধা আছে, আপনি চাইলে ভয়েসের মাধ্যমে ট্রান্সলেট করতে পারবেন, চাইলে লিখে ট্রান্সলেট করতে পারবেন। এই অ্যাপে পৃথিবীর সব দেশের ভাষা থাকাতে আপনারা খুব সহজভাবেই যে কোনো দেশের ভাষায় ট্রান্সলেট করতে পারবেন বাংলা থেকে। আমি ইংলিশ করে দেখাইছি, আপনারা এখানে প্রায় সব দেশের ভাষাই আছে, আপনারা যেটা দরকার ওটা সিলেক্ট করে জাস্ট ভয়েসের মাধ্যমে বা লিখে ট্রান্সলেট করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে এবং আপনারা উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।